যখন আগুন লাগিয়ে দিল, পুড়তে পুড়তে তিন ভাই ছিল, তারা আস্তে আস্তে বললো যে ভাই আগুন তো জ্বালায় দিছে, বললো যে ভাই আসুক আগুন আসুক। যখন আস্তে আস্তে নিজেদের কাছে আসছে তখন সরকার বলছে যে না, বুঝতে পারছি জাতীয় অলস কারা। তা আমার মনে হয় যে আমরা সেই জাতীয় অলসে পরিণত হয়ে যাচ্ছি, কারণ দেশকে কুড়ে কুড়ে খাচ্ছে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের সরকার দেশ বিরোধী চুক্তি হয়ে যাচ্ছে, অথচ আমরা এখনো ঘরে বসে আছি। তাহলে আমরা কি জাতীয় অলসে পরিণত হচ্ছি না?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুম্মার নামাজ পড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বিক্ষোভ মিছিল সহ তারা আজকে এই সমাবেশ করছে।
আমি এই বিক্ষুব্ধ জনতাকে উদারত আহ্বান জানাবো, আমাদের পীর সাহেব আমির সাহেব যখন আমাদেরকে আন্দোলনে ডাকবে ইনশাআল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়বো, আমরা জাতীয় অলসে পরিণত হব না, আমরা আমাদের দেশকে কুড়ি কুড়ি খেতে দেবো না।
যেহেতু বিক্ষোভ মিছিল পূর্ব তারা তাদের বক্তব্য দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ভারতের সাথে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল, চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং গাজায় গণহত্যা বন্ধের দাবিতে তারা আজকের এই বিক্ষোভ মিছিল।
আজকে এই বাংলাদেশের উপর দিয়ে যখন রেল যাবে, আমাদের মতো বিক্ষুব্ধ জনতা যখন ট্রেনে ইট ছুড়বে তখন তারা সেনাবাহিনী এদেশে মোতায়েন করবে, আর সেই সেনাবাহিনী দিয়ে আমাদেরকে তারা মারবে। আমি এই জনগণকে উদারত আহ্বান জানাবো, যখন আমাদের পীর সাহেব হুজুর ডাক দেবে আমরা ইনশাআল্লাহ যে কোনো সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সমাবেত।